বেশ কয়েকদিন অসুস্থর পর সাবির আজকে স্কুলে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিও শুরুতে দেখতে পারছেন আজকের ভিডিওটা কি নিয়ে। এই তো তানভীর,
এগারোটা আট
দাও।
বেশ। ভাই শেষ করে।
সাবির এদেরকে নিয়ে বের হয়েছি। প্রথমে ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখানো হয়ে গেলে দেন ওদেরকে নিয়ে আমি স্কুলে যাচ্ছি। আর ওদের দুজনকে ডাক্তার দেখালাম, ওরা দুজনে অসুস্থ। আর বেশ কয়েকদিন ধরে অনেক গরম ছিল, এর জন্য ওদেরকে একটু ঠান্ডা পানি খাওয়ালাম। দেন এখন আমরা স্কুল থেকে যাচ্ছি। সাবির আমার সাথে অনেক দুষ্টামি করতেছিল, স্কুলে যাবে না, অনেক অসুস্থ। তারপর আমি বলছি অনেক দিন, প্রায় সাত দিনের মতো স্কুলে আসেনি, তো স্কুলে না গেলে হবে না, এই কারণে আমি ওকে স্কুলে দিতে আসছি। ও আমাকে ছাড়া স্কুলে আসবেই না মোটেই, এই জন্য আমি স্কুলে ম্যাডামের সাথে দেখা করলাম। দেখা করে তারপরে আমরা বাসায় যাব। এখানে সাবির একটু পোজ দিচ্ছিল সুন্দর করে, কারণ অনেক দিন পর আমরা স্কুলে এসেছি। এই তো। আর আমাদের বাসার ঘটনা বলি, আজকে সকালে নাস্তা বানাতে যেয়ে দেখি আমাদের বাসায় গ্যাস শেষ সিলিন্ডারে, এই কারণে আমরা খাবার কিনে নিয়ে যাব। যাওয়ার পথে সাবির আমাকে খাবার কিনে দিচ্ছে, এটা আমরা দুপুরে খাবো। আর ওকে ও স্কুল করতে চাচ্ছিল না, তারপরেও জোর করে পাঠিয়ে দিলাম, ও যাবে না মোটে। বারবার ঘুরে আসতেছে আর বলতেছে আম্মু আমার মাথা ব্যথা করতেছে, জ্বর, না আজকে যেতেই হবে। তারপরে আমরা বাসায় আসলাম, বাসায় এসে দেন খাবারটা বের করছি। আমরা এসে গোসল টোসল করে নিয়ে তারপরে খাবারটা দিচ্ছিলাম আর কি। আজকে এই পর্যন্ত আমাদের। আর একটা কথা, আমার ছেলের গায়ে বললাম না ঠান্ডা লাগছে, একটু সরিষার তেল বুকে দিয়ে দিলে যে ভালো হয়। তা আমার ছেলেকে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, ছোটো বাবুটাকে। ও যেটুকু সরিষার তেল ভরছে ওইটুকুতে ওর লাল লাল অ্যালার্জি বের হয়েছে, চাকা চাকা। ও প্রচুর পরিমাণে সরিষাতে অ্যালার্জি আছে, এই জন্য আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম। কার কার এরকম সরিষার তেলে অ্যালার্জি আছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা এখন আমাদের পেজটাকে ফলো করে দেননি, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেননি, তাড়াতাড়ি কাইন্ডলি ফলো করে দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভিডিওটা অর্ধেক দেখে স্কিপ করবেন না, ভিডিওটা পুরোটা দেখবেন।
আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।